তোমাদের ভাইয়ার বান্ধবীর আজকে জন্মদিন, সেই জন্যই আজকে তার বান্ধবীর জন্মদিনের গিফট কিনতে আসলাম। আমার সাথে বিয়ের আগে ওর যে কত মেয়ে বান্ধবী ছিল তার কোনো হিসাব নাই আসলে। তবে এসব নিয়ে আমার দিক থেকে কোনো প্যারা নাই। ওর সব ফ্রেন্ডদেরকে যদিও আমি চিনি। আর আজকে ওর স্কুল লাইফের বান্ধবীর জন্মদিন। আপুর জন্য গিফট কিনতে আমি আর ও দুজন মিলে বের হয়ে পড়লাম আজকে। আমার বান্ধবীদের জন্য গিফট তো অনেক কিনেছি, বাট এই প্রথমবার ওর বান্ধবীর জন্য আমি গিফট কিনতে যাচ্ছি। তবে বাজারে যাওয়ার আগে খুব সুন্দর একটা জায়গায় আসলাম। আজকে আমি আমার নিজের পেজের সুন্দর একটা বোরখা পরেছি, এটারই শুট করব। এই ধরনের ওয়ান পার্ট আবায়াগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, আর কালারটাও খুবই সুন্দর, একদম ডিপ মেরুন। তোমাদের পছন্দ হয়ে গেলে ইনবক্স করে ফেলো আমার ফেসবুক পেজ মাহাতে। এটার মাঝখানে বাটন দেওয়া আছে, তোমরা চাইলে এটার ভিতরে ব্ল্যাক ইনার দিয়ে কোটি সিস্টেম করেও পরতে পারবা। সাথে কিন্তু নব্বই ইঞ্চি লং একটা হিজাবও থাকবে। আমার বিজনেস পেজ অর্থাৎ মাহা বিজনেস পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিয়ে রাখবো। তো এদিকে গাড়িটা এক জায়গায় রেখে রিক্সা দিয়ে এখন যাচ্ছি বাজারের মধ্যে, কারণ বাজারে অনেক ভিড় থাকে এই সময়। আসলে কি কিনবো সেটা বাড়ি থেকে প্ল্যান করে আসিনি, তবে আমার হাজবেন্ড বলতেছিল গোল্ডের মধ্যে কিছু গিফট করা যায় কিনা দেখতে। তো প্রথমে চলে আসলাম জুয়েলার্স এর দোকানে। এখান থেকে গোল্ডের ছোট্ট একটা নোজপিন নিব ভাবলাম। আসলে সোনার দাম এত বেশি, সোনার কিছু অ্যাফোর্ডই করতে পারতেছি না। তবে কিছুদিন আগে যে পরিমাণে দাম বাড়ছিল সেই তুলনায় এখন যদিও দাম একটু কম। এই ধরনের নোজপিন আপু অনেক পছন্দ করবে। ব্ল্যাক স্টোনের খুবই সুন্দর একটা নোজপিন আমি এখান থেকে নিয়ে নিলাম। আমার জামাইয়ের বান্ধবীর সাথে আমারও অনেক ভালো সম্পর্ক। অনেকদিন আগে আপুর সাথে গল্পে গল্পে আপু বলেছিল ব্ল্যাক স্টোনের নোজপিন আপু অনেক পছন্দ করে। তো আজকে বার্থডে দিনে বার্থডে গিফট নিয়ে নিলাম ব্ল্যাক স্টোনের সুন্দর একটা নোজপিন। তবে শুধু নোজপিন না, বার্থডে গিফটে আরো কিছু অ্যাড করবো ভাবলাম, তাই সুন্দর একটা শাড়ি নিতে চলে আসলাম শাড়ির দোকানে। অনেক রকমের কালার কালেকশনই দেখলাম, তবে ইদানিং এই ম্যাজেন্টা টাইপের কালার আমার একটু বেশি ভাল লাগতেছে। এই কালারটা দেখার পর আমার আর অন্য কোনো শাড়ি ভাল লাগলো না, একদম টকটকে একটা কালার, পরলেও খুব সুন্দর লাগবে। তাই আর বেশি বাছাবাছি দেখা দেখি না করে এই পিঙ্ক কালার সুন্দর শাড়িটাই কনফার্ম করে নিলাম। তবে গিফট কেনার পর্ব এখনো বাকি, শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি নিব চিন্তা করলাম, সেজন্য চলে আসলাম বাজারের আরেক মাথায়। এখান থেকে চুড়ি নিব। এই ধরনের কাচের চুড়িগুলো অনলাইনে এখন বেশ ভাইরাল, এটা আমি অফলাইনে পেয়ে গেলাম। আর চুড়িটা শাড়ির সাথে একদম ম্যাচিং করে নিয়েছি। Same colour sari same colour চুড়ি পরলে অনেক সুন্দর লাগবে আপুকে। যদিও জন্মদিন আমার হাজবেন্ডের বান্ধবীর, তবে কোনো কিছু কেনাকাটা করতে হলে সব দায়িত্ব তোমাদের ভাইয়া আমার হাতেই দিয়ে দেয়। আমার যেটা যেটা ভালো লাগে আমি সেগুলোই কিনে ফেলি। কেনাকাটা মোটামুটি শেষ, এখন বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করতে হবে। যাই হোক, ভিডিওর মাঝে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা হাইট বাড়াতে চাও, লম্বা হতে চাও, এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা কোনো ঔষধ না, এটা সাপ্লিমেন্ট। যেরকম আমরা ছোটবেলা হরলিক্স কমপ্লেন খেতাম ঠিক সেই রকম। বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। কম্বোটা তোমরা fit cafe twenty four page থেকে পাবা, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো এদিকে শাড়ি, চুড়ি আর ছোট্ট নোজপিন সবকিছু আমার কেনাকাটা করা কমপ্লিট। আর বাইরে ওয়েদারের অবস্থাও খুবই খারাপ। আমি চলে গেলাম আপুদের বাসায় আপুকে গিফটটা দিতে। বার্থডে সেলিব্রেশনের ভ্লগ নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।